আই এসএল দিয়ে দিও দিবি হ্যাঁ কোন ডিজিটাল দিন থেকে ব্যাস হয়েছে কাজ নাম্বারটা ফোন হ্যাঁ তো ফোন হ্যাঁ তাহলে কেমন তাহলে কাজ কর ফোন ফোন জমে থাকি হ্যাঁ জমে থাকি চেষ্টা তাহলে হ্যাঁ আছো বাড়িতে আছো হ্যাঁ কি করছো ও একটু কাজ করতেছি কাজ তো ওটা তো আমারও কথা আমি তো তোমাকে ফোন না করলে আমি থাকতেই পারি না একদিন দিন যদি কথা বলতে না পারি তাহলে আমি থাকতেই পারি না গো একটা কাজ করো হ্যাঁ বিয়েটা কবে করবে বলো তো বিয়েটা পরে করি তিন পরে না বিয়েটা তাড়াতাড়ি করলে ভালো হয় ঠিক আছে পরে পড়বে তাহলে পরে পড়বো বিয়েটা পরে মানে কি বেশি দিন দেরি করো না

મારે પેટે <uneasyan TP> <protagonist>

কইনা পালে আমি মজা খানা দিলেই নহম কোনো মটনে বিয়া কৰিম না তই অ মোক বিয়া কৰিব না না মোক বিয়া কৰিব না মাইকী তাকে তোক খাচি কৰি দিম মই বর্তমান সমাজে এই জিনিসটা চলছে তাই আমরা এই জিনিসটাকে নিয়ে একটা ভিডিও করলাম দয়া করে লাইক শেয়ার কমেন্ট করবে